এক জোড়া গরু আসলো বড়, কত নিল ভাই? হ্যাঁ, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক জোড়া গরু, তিন লক্ষ পঞ্চাশ এক জোড়া। দেখতে পাচ্ছেন বিশাল সুঠামদের গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে। এই যে দেখেন, এই যে বড় গরু চলে আসলো। কত নিল ভাই এরা? কত নিল? কত মামা? সাঁইত্রিশ হাজার টাকা, এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা। আর একটু গরু বিক্রি হয়ে গেল, দেখতে পাচ্ছেন গাবতলী হাট থেকে গরু আসতে আছে, বিশাল গরু। এই যে দেখতে পাচ্ছেন। কত নিল মামা? কত নিল এটা? এক লক্ষ বত্রিশ, দুই লাখ তিরিশ। এই যে দেখেন দুই লক্ষ তিরিশ হাজার টাকা একটা গরু গাবতলী হাট থেকে বিক্রি হয়ে গেল, সুঠাম দেহের গরু। গরু আসলো, বিশাল গরু, বড় গরু। কত নিল? কত কত বড় গরু চলে যাচ্ছে। এই যে দেখেন তিনটা গরু বড় চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, দেখতে পাচ্ছেন সাত লক্ষ টাকা তিনটা গরু বিক্রি হয়ে গেল। এই যে সাত লক্ষ টাকা বড় গরু চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, সুঠাম দেখতে পাচ্ছেন। এই যে তিনটা গরু মাত্র সাত লক্ষ টাকা গাবতলী হাট থেকে। এই যে একটা গরু দেখতে পাচ্ছি, এই যে বিশাল গরু। কত নিল? কত নিল ভাইরা? কত নিল? এক লক্ষ বত্রিশ হাজার টাকা, এক লক্ষ বত্রিশ। বড় গরু দেখতে পাচ্ছেন। এই যে কত নিল ভাই? কত নিল? কত নিল? দুই লক্ষ সাতত্রিশ হাজার টাকা চলে যাচ্ছে গাবতলী হাট থেকে, দুই লক্ষ সাতত্রিশ। এই যে, এই যে দেখেন বড় গরু। হ্যাঁ হ্যাঁ রে, দেখতে পাচ্ছেন বিশাল গরু। বৃষ্টির মধ্যে সবাই খেলা দেখতে আছে। কত টাকা বিক্রি হলো আমরা জানবো গাবতলী হাট থেকে। সুঠামদের গরু, কেউ কাছাকাছি যাইয়েন না। কত নিল এই দুইটা?
কোনটা ভাই? এটা আলাদা, দুইটা আলাদা।
ওইটা কত? এটা কত?
ওইটা এক লাখ ষাট আর এটা এক লাখ।
এটা এক লক্ষ ষাট হাজার টাকা, এইটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা গাবতলী হাট থেকে। দেখতে পাচ্ছেন বৃষ্টির মধ্যে তারা গরু নিয়ে কত কিছু করতে আছে। Pets vlog bd দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে আর একটা গরু বিক্রি হয়ে গেল, হাসিল দেওয়ার হাসিলের জন্য চলে আসলো, হাসিল দেওয়ার জন্য এক লক্ষ বাহান্ন হাজার টাকা হাসিল করে চলে আসলো, দেখতে পাচ্ছেন। এই যে এই গরুটা বিক্রি হয়ে গেল এক লক্ষ বাহান্ন হাজার টাকা গাবতলী হাট থেকে। টাকা দুই লক্ষ দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা বড় একটি সুঠামদের গরু গাবতলী হাট থেকে চলে যাবে হাসিল দেওয়ার জন্য এখন। এই যে দেখতে পাচ্ছেন আড়াই লক্ষ টাকা একটা গরু, আর একটা গরু এই যে হাসিল দেওয়ার জন্য চলে আসছে।
দেখতে পাচ্ছেন বিশাল একটা গরু।
ওই কাকার পঞ্চাশ টাকা দিয়ে দেন।
এটা কত নিলো দেখি তো, কত নিলো এটা? এটা কত নিলো কাকা? আশি, আশি হাজার টাকা এই গরুটা বিক্রি হয়ে গেল গাবতলী হাট থেকে। দেখতে পাচ্ছেন হাসিল দেওয়ার জন্য চলে আসছে।